নমস্কার বন্ধুরা, NRM kitchen and funny গেমে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম নতুন একটি রেসিপি, চিকেন লেগ। অনেকেই তো খেয়েছেন, কিন্তু কখনো কি চিকেন ফুল লেগ এইভাবে বানিয়ে খেয়েছেন? অতি সহজেই এই চিকেন লেগ নরম হয়ে যাবে। চলুন বন্ধুরা, এই চিকেন লেগ ঘরোয়া পদ্ধতিতে সহজ উপায়ে এবং কম রিচে কিভাবে বানাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে গোটা চিকেন লেগ ফ্রাই করার জন্য তেলটা গরম করে নিয়েছি। এর মধ্যে তেল গরম হয়ে গেছে এবং এর মধ্যে গোটা লেগ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে পুরো ভাজা হবে না, হাফ ফ্রাই যেটা বলে সেটা হাফ ভাজবো, কারণ যেহেতু এখানে চিকেন লেগ কারি হবে তার জন্যই আধা ভেজে নিতে হবে। এই যে আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই তেলের মধ্যেই দুটো তিনটে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং সেটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে এর মধ্যে আমরা আদা পেস্ট এবং রসুন পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। এই যে আদা পেস্ট হলো পরিমাণ মতো, এরপরে রসুন পেস্ট দিয়ে দেব। এই রসুন পেস্ট দিয়ে দিলাম। এইগুলো একসঙ্গে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হালকা পরিমাণের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি তার জন্যই লাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা একটু লাল করার জন্য কালার। সবগুলো একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা কষানো অলরেডি চলছে। এবার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দুটো আলু ভেজে রেখেছিলাম, সেটা দেখাতে পাইনি, দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর টমেটো ব্যবহার করে নিই এখানে, যেহেতু টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে লেগ পিসটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো এখানে জল দিয়ে দেবো। বেশি পরিমাণ জল দিলেও জলটা পাতলা হয়ে যায়, ঝোলটা পাতলা হয়ে যাবে, আর সেই জন্যে পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা একটু নেড়ে চেড়ে, বেশি সময় লাগবে না এখন, যেহেতু চিকেন লেগটা ফ্রাই করা ছিল হাফ। এই যে আমাদের চিকেন লেগ কারি একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কড়াইতে দেখাচ্ছে, এই যে অলরেডি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এখানে একদম সম্পূর্ণ কোনো মশলা, বেশি মশলা না দিয়ে তৈরি করা, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমরা তৈরি করেছি। দেখেই বোঝা যাচ্ছে, আপনারাও এইভাবে তৈরি করতে পারেন। যদি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।